এ প্লাস বি সমান 10, এ মাইনাস বি সমান এত, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান নির্ণয় করো। আচ্ছা, এই অঙ্কটি আমরা সরাসরি তুলে নিলাম, দেওয়া সেটা তুললাম না। হ্যাঁ, A square plus B square, A square plus B স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square plus A plus minus B তার হোল স্কোয়ার বাই 2। এটি হচ্ছে সূত্র, মনে রাখতে হবে। তাহলে এর সূত্র হচ্ছে এটা, এটা মনে রাখলে অঙ্কটি হয়ে যাবে। এখন আমরা এখানে মান বসিয়ে দেবো জাস্ট এ প্লাস বি এর মানে যেখানে দেওয়া আছে 10, তার মানে 10 তার হোল স্কোয়ার প্লাস আর এখানে আছে 6, তাহলে 6 স্কোয়ার বাই 2। এখন খেয়াল করে দেখো যে 10 10-এ 100 প্লাস 6 6 36 বাই 2, তাহলে এখানে হবে হচ্ছে 136 বাই 2। এটি যদি ভাগ করা হয় তাহলে সম্ভবত এখানে হচ্ছে এইটাদের এটা কাটলাম, তাহলে না কাটাকাটি না করে সরাসরি ভাগ করে দেয়। হ্যাঁ, তাহলে এটা হবে হচ্ছে 6 আর 8। ওকে, এই হচ্ছে মান 68।